বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা মোবাইলের সেটিং থেকে যে কোনো অ্যাপ লক করবেন। এবং বন্ধুরা, আপনারা অনেক মোবাইলে দেখেছেন মোবাইলের যে কোনো অ্যাপে লক সেট করা থাকে, সেরকম লক আপনারাও খুব সহজে সেট করতে পারবেন। তাহলে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারাও সেরকম অ্যাপের লক সেট করতে পারবেন। বন্ধুরা, অ্যাপসে লক সেট করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে গিয়ে উপরে একটা অপশান রয়েছে বন্ধুরা, সার্চ অপশান। সে সার্চ অপশানে সার্চ করবেন App lock. App lock লেখার পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিচের দিকে একটা অপশান রয়েছে App lock. সেই অ্যাপ লকের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা বন্ধুরা আপনারা মোবাইলের অ্যাপসের জন্য এক্সট্রা কোনো লক দিতে পারবেন। এক্সট্রা লক দেওয়ার জন্য উপরে একটা অপশান রয়েছে টুরন ওয়ান প্রাইভেটি পাসওয়ার্ড, সেই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা, এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ইচ্ছা মতো একটা লক দিতে পারবেন। তো আমি এখন প্যাটার্ন লক দিব। প্যাটার্ন লকের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে লক দিয়ে দিলাম। এরকম করে আপনারাও দুইবার লক দিয়ে দিবেন। বন্ধুরা, এখানে কিছু লিখতে বলছে, এখানে আপনারা ইচ্ছা মতো কিছু লিখে দিবেন। আমি আমার মোবাইলের নামটি লিখে দিলাম ওপো। ওপো লেখার পর উপরে একটা অপশান রয়েছে ডান, সে ডান অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা, App lock, সেই অ্যাপ লকের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোবাইলের সম্পূর্ণ অ্যাপ এখানে শো করছে। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ লক করতে পারবেন। বন্ধুরা, যে অ্যাপটি আপনারা লক করতে চান তার ডান দিকে একটা টিক চিহ্ন অপশান রয়েছে, সেগুলো টিক করে দিবেন। তাহলে বন্ধুরা আপনাদের লক করা হয়ে যাবে। লক করা হয়ে গেলে নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা, ইনাবেল ইনক্রিপশান, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার একটা অপশান রয়েছে ইউজ, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা, এখন আপনারা ব্যাক করে মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর বন্ধুরা, যেগুলো অ্যাপ এখন আমি লক করলাম সেগুলো চেক করব। ইনস্টাগ্রাম লক করেছিলাম, দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম লক হয়ে গিয়েছে। এখন লক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা ইনস্টাগ্রাম ওপেন হয়ে গেল। এরকম করে আপনারাও চেক করে নেবেন। বন্ধুরা, এরকম করে খুব সহজেই আপনারা মোবাইলের সেটিং থেকে অ্যাপ লক করতে পারবেন। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো পরের ভিডিওতে।